এজন্য আমরা উঁচু হয়ে গিয়েছি। তৈয়ার, তৈয়ার মানে যিনি উড়ে বেড়ান। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু আনহু বাদশার সামনে গিয়ে বললেন, আইয়ুহাল মালিক, হে বাদশা, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা ছিলাম সেই জাতি যারা ছিলাম জাহেলিয়াতের ধ্বজাধারী, জাহেলিয়াতে লিপ্ত। নাবুদুল আসনাম, আমরা মূর্তির পূজা করতাম। আরব জাতি বহু রকম মূর্তির পূজা করত, কখনো পাথরের মূর্তি, কখনো মাটির মূর্তি, এমনকি ইতিহাস বলে কখনো খেজুরের তৈরি মূর্তি। মূর্তি বানাতো খেজুর দিয়ে, ক্ষুধা লাগলে আবার সেটাকে খেয়ে ফেলত, তার ছাড়া করে আবার প্রয়োজন পড়লে বানিয়ে নিত খেজুর দিয়ে। আমাদের দেশে যেমন আইন যখন মনে চায় নিজেরা বানিয়ে নেয়, এই আইন দিয়ে হুজুর বানানো যাবে, এই আইন দিয়ে ইসলামপন্থীদেরকে বরবাদ করা যাবে। আবার যখন আইন গিয়ে নিজের দলের কারো গায়ে পড়ে, আস্তে করে আইনটার গিলে খেয়ে নতুন আইন আবার প্রসব করে। তো নাবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম, ওনাকুলুল মাইতা, মৃত প্রাণীর গোশত ভক্ষণ করতাম, ওনাতিল ফাওয়াহিশ, আমরা অশ্লীল কাজে লিপ্ত হতাম, ওনাকতাউল আরহাম, আমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম, ওয়ানুসিউল জিওয়ার, আমরা প্রতিবেশীত্বের ব্যাপারে খারাপ মন্দ আচরণ করতাম। শুধু তাই না, ওয়ায়াকুলুল কাউয়্যু মিন্না আদ-দাঈফ, আমাদের মধ্যে যারা শক্তিশালী তারা দুর্বলদেরকে খেয়ে ফেলতো। পুরো বাঙালি জাতির মতো অবস্থা আর কি, মাছে ভাতে বাঙালি, বড় মাছ খেয়ে নেয় ছোট মাছকে। যে যত শক্তিশালী হয় দুর্বলের উপর এসে বল খাটিয়ে নিজের বীরত্ব জাহির করে। এই দেশের মধ্যে দেখবেন যতদিন দুর্বল, হায় দেশের, হায় মুক্তিযুদ্ধের চেতনা, হায় স্বতন্ত্র হারানোর বেদনা, ডায়লগ আর ডায়লগের শেষ নাই। কিন্তু যেই মাত্র ক্ষমতার গদিতে এসে বসে তখন আর ডায়লগ মনে থাকে না, গুলি মনে থাকে না। আর সবচাইতে বড় আফসোস লাগে, আরে হাতি হয়ে লাগতে আছে পিঁপড়ার লগে, অস্ত্র আছে, বাহিনী আছে, দলীয় গুন্ডা আছে, সব আছে, আর এসে আলেম ওলামার সঙ্গে টক্কর লাগিয়ে নিজেদের বীরত্ব জাহির করার চেষ্টা করে। ভাবে ওরা ভাবে এই হুজুরদেরকে জেলে ভরে রাখলে মনে হয় আগামী বাংলাদেশে শান্তিতে দেশ পরিচালনা করা যাবে। কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে দলিল নাই, আমার দিল সাক্ষ্য দেয় যে 2001-এ যে হলুদ কার্ড খেয়েছে আর 2024-এ এসে লাল কার্ড খেয়ে পালাতে বাধ্য হয়েছে। আমার দিল সাক্ষ্য দেয় ওলামায়ে উম্মতের শানে বেয়াদবি করার কারণে ফল হয়েছে। 1999-তে শেখুল হাদিস সাহেব, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদের সাথে যে বেয়াদবি করেছে, এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে।